হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজ সকাল থেকেই একটা খবর নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে। কি সেই খবর? সেই খবরটি হচ্ছে এই খবর, হঠাৎ হাইকোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন মামলায়? দেখুন, কেউ হাইকোর্টে যেতেই পারেন, মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে যাওয়ার অধিকার সকলেরই রয়েছে এবং কারোর যদি মনে হয় কোনো বিষয়ে কোনো তার বিরুদ্ধে ইনজাস্টিস হচ্ছে, সেই জাস্টিস খোঁজার জন্য সেখানে যেতেই পারেন। এই নিয়ে বিশেষ কিছু বলার নেই। কিন্তু আমরা বিভিন্ন মিডিয়া খবর থেকে যেটা জানতে পারি, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময়ে বিভিন্ন মামলায় জড়িয়ে পড়েন, কখনো তার বিরুদ্ধে মামলা হয়, কখনো তিনি মামলা করেন, কিন্তু তিনি সেই সব মামলায় সশরীরে হাজিরা দিচ্ছেন কোনো আদালতে, এরকম খবর কি রিসেন্টলি কোনোদিন শুনেছেন? আমি অন্তত শুনিনি। তো সেখানে খুব স্বাভাবিকভাবেই একটা আগ্রহ তৈরি হয় যে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় হঠাৎ কলকাতা হাইকোর্টে পৌঁছে গেলেন। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ, এই মিডিয়া রিপোর্ট থেকেই যেটা জানা যাচ্ছে যে যখন তিনি মহামান্য কলকাতা হাইকোর্টে পৌঁছচ্ছিলেন তখন কিছু তৃণমূলপন্থী আইনজীবী তার কাছে এগিয়ে আসতে চান, তাকে অভিবাদন জানাতে চান, কিন্তু তিনি নাকি হাত নেড়ে বাধা দেন এবং তারপর তিনি সেখানে যেসব স্বাক্ষর টাক্ষর যেখানে হয়, সাইন টাইন করতে হয়, সেই সব জায়গায় গিয়ে কিছু কাজ মেটান এবং তারপর তিনি যখন ব্যাক করে আসছেন তখন তার যারা অনুগামী রয়েছেন তাদের অনুরোধে তিনি হাস্যমুখে সেখানে ছবি দেন এবং মিনিট পনেরো থেকে তারপর তিনি সেখান থেকে বেরিয়ে যান। কিন্তু যেটা স্পেকুলেশন হচ্ছে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে, ইলেকশন সংক্রান্ত একটা পিটিশন হয়েছে এবং সেই মামলাতে কিন্তু abhijit das bobby, যিনি bjp র প্রার্থী ছিলেন, তিনি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করেছেন এবং সেই মামলাতেই মহামান্য kolkata high court তার আইনজীবীকে নির্দেশ দিয়েছেন আগামী আঠাশ তারিখ, আঠাশে অগস্টের মধ্যে তাদের তরফ থেকে রিটার্ন হলফনামা দিতে হবে। সেই সংক্রান্ত কাজ সারতেই তিনি নাকি কলকাতা হাইকোর্টে এসেছিলেন। সত্যি কি তাই? এই নিয়ে যিনি bjp র প্রার্থী ছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করেছেন, সেই abhijit das bobby কে আমি অনলাইনে পেয়ে গেছি। আজকে তার মুখ থেকেই সরাসরি শুনবো যে সত্যিই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি মামলাটা করেছেন এবং সেখানে কি স্ট্যাটাস রয়েছে, এই ব্যাপারে তার কি বক্তব্য রয়েছে, তার পুঙ্খানুপুঙ্খ তার কাছ থেকেই জানার চেষ্টা করব। ববিদা, প্রিয়বন্ধু মিডিয়াতে আপনাকে অনেক অনেক স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা ববিদা, কিছু প্রশ্ন ছিল। আহ আজকে একটা ঘটনা হাইকোর্টে ঘটেছে, আমরা হঠাৎ করেই দেখলাম তৃণমূল কংগ্রেসের, মানে আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় যিনি সাধারণ সম্পাদক সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, diamond harbour কেন্দ্রে যিনি আপনাকে হারিয়েছিলেন, তিনি আজকে কলকাতা হাইকোর্টে হঠাৎ করে পৌঁছে গিয়েছেন। সমস্ত কাজ ফেলে রেখে সকাল সকাল পৌঁছে গেছেন। কিন্তু এইটা নিয়ে তিনি অফিসিয়ালি মুখ খোলেননি, কোনো রকম কিছু বলেননি, কিন্তু বিভিন্ন সূত্র থেকে যে খবর পাওয়া যাচ্ছে, আপনি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা ইলেকশন পিটিশন করেছেন, সেই সংক্রান্ত ব্যাপারেই তাকে নাকি পৌঁছতে হয়েছে। এই ব্যাপারে আপনার কিছু জানা আছে? আপনার কিছু বক্তব্য আছে?
আমি শুনলাম আপনাদের মুখে যে ও গেছে, এখন কি জন্য গেছে আমি তো জানি না।
I have no interest about that. কারণ এর আগে উনিশ তারিখে আমাদের মাননীয় বিচারপতি সুগত মজুমদার যা পরিষ্কার বলার বলে দিয়েছেন, উনি পরিষ্কার বলে দিয়েছেন যে উনিশ তারিখে লাস্ট ডেট ছিল, কারণ এর আগে দুবার সময় নিয়েছিল, উনিশ তারিখে তিনবার, তখন রিটেন স্টেটমেন্ট জমা দেয়নি অভিষেকের আইনজীবী। এবং উনি পরিষ্কার বলে দিয়েছিলেন যে যদি এই আঠাশ তারিখের মধ্যে যদি না জমা দেওয়া হয় রিটেন স্টেটমেন্ট, তাহলে in case written statement is not filed, the suit will be heard ex parte against the respondent number one, that is Abhishek Banerjee. Ex parte উনি স্যুট করে উনি অর্ডার দিয়ে দেবেন। সুতরাং আঠাশ তারিখে ওরা ওর একদম মানে শেষ সময়। এবং আমাদের মাননীয় সিনিয়র অ্যাডভোকেট মাননীয় বিল্বদল ভট্টাচার্য পরিষ্কার বলেছিলেন যে স্যার একশো কুড়ি দিনের মধ্যে তো দিতে হবে, শেষ হয়ে গেছে উনিশ তারিখ, এবং ওর উপর কস্ট চাপাতে হবে। জাজ বললেনও যে পাঁচ হাজার টাকা কস্ট চাপানো উচিত, তা অভিষেকের আইনজীবী রিকোয়েস্ট করলেন, তা ভদ্রতার খাতিরে জাজ বললেন যে যদি আঠাশ তারিখের মধ্যে যদি রিটার্ন স্টেটমেন্ট না জমা হয় তাহলে কিন্তু আমি কস্ট চাপিয়ে দেবো এবং এক্সপার্টি হিয়ারিং হবে। কারণ আপনি এই বিষয়টা দেখুন যে একই সঙ্গে ছটা ইলেকশন, সাতটা ইলেকশন পিটিশন হয়েছে, তার মধ্যে পাঁচটা হচ্ছে তৃণমূল এমপিদের বিরুদ্ধে। আমি করেছি, নিশীথ প্রামাণিক করেছে, হিরণময় করেছে, আহ দিগের করেছে, স্বরূপকান্তি দিগের যিনি আরামবাগের, আমাদের বসিরহাটের রেখা পাত্র করেছে, এবং আমি abhijit das bobby.
হুম। লেখা পাত্র। হুম।
আমার সঙ্গেই মানে ইলেকশন পিটিশন তো অন্যরা সবাই করতে পারে না, হয় প্রার্থী করবে নয় ওই কনস্টিটিউয়েন্সির ভোটাররা করবে। আমার সঙ্গে ফলতার ভোটার বাপ্পাদিত্য মন্ডলও ইলেকশন পিটিশন করেছিল, সেটা হচ্ছে ইলেকশন পিটিশন সিক্স। আর bjp প্রার্থী একজনের বিরুদ্ধে ইলেকশন পিটিশন হয়েছে, সেটা হচ্ছে Sukanta Majumdar, election petition seven. ওনার বিরুদ্ধে যিনি হেরে গেছেন বিপ্লব মিত্র, ইলেকশনে নাকি কারচুপি হয়েছে গণনার সময়, এই হিসাবে উনি একটা ইলেকশন পিটিশন করেছে। টোটাল কলকাতা হাইকোর্টে সাতখানি ইলেকশন পিটিশন, সাতটা ইলেকশন পিটিশনের মধ্যে অভিষেকের বিরুদ্ধে করা দুটো ইলেকশন পিটিশন ছাড়া বাকি পাঁচটা ইলেকশন পিটিশন সাতবার আটবার হিয়ারিং হয়ে গেছে, লিস্টে উঠে হিয়ারিং হয়ে গেছে। হ্যাঁ, অথচ আমাদের দুটো হচ্ছেই না। আমাদের মাননীয় সিনিয়র বিল্বদল ভট্টাচার্য বারবার মেনশন করছেন, বারবার মেনশন করছেন, তবু লিস্টে উঠছে না। আফটার সেভেন মান্থ, ফেব্রুয়ারি মাসে সাতই ফেব্রুয়ারি আপনার তখন বিচারপতি ছিলেন অজয় কুমার মুখোপাধ্যায়, উনি বললেন আমি পার্সোনাল রিজনের জন্য আমি কেসটা রিলিজ করে দিচ্ছি। তা উনি আগে কেন করলেন না, আগে কেন করলেন আমি জানি না, সাতটা মাস সময় নষ্ট করলেন।
সাত মাস বাদে।
এখন আমাদের মেইন যেটা হচ্ছে যে যে ক্যামেরাগুলোতে কাদা লেপে দিয়েছিল, যেগুলো ক্যামেরাগুলো অ্যাঙ্গেল গুলো ঢুকে দিয়েছিল, abhijit das bobby র উপরে যে সার্জিক্যাল টেপ লাগিয়ে দিয়েছিল, এই যে প্রায় হাজার খানেকে ইভিএম মেশিনে যে কারচুপিটা করেছে, ইলেকট্রাল প্রসেস, জাল ভোটার, ভুয়া ভোটার, মানে দেড় লক্ষ। আমি পুলিশ অফিসারকে ফোন করে বলছি যে একটা ফলতার একটা দোকানে, আমি একটু ইনফরমেশন, আপনি জানেন আমার নেটওয়ার্কটা কতটাই মানে হাই লেভেলে, সেখানে আমি যখন বললাম যে দেড় লক্ষ ওখানে আধার কার্ড ছাপা হয়েছে ফলতাই দোকানটা থেকে, উনি আমাকে মেসেজ দিয়েছেন, আমি এসপি কে বলেছি। তো এসপি কি কি করবে? এসপি তো অভিষেকের কন্ট্রোলে, মমতা ব্যানার্জির কন্ট্রোলে, তারা কি ওখানটা গিয়ে ওকে অ্যারেস্ট করবে বা এগুলো কি করবে? দেড় লক্ষ ভোটার ওখানে পুরো ডিসবার্স হয়ে গেল, দোকানটা তারপরে বন্ধ করে এসছে। তো পুরো একটা প্রহসনে পরিণত হয়েছে। আপনি দেখেছেন যে ফলতাতে মিডিয়া যদি সেদিন না থাকতো, মিডিয়া সেদিন খুব ভালো কভারেজ করেছে। আমাকে ফলতাতে এক জায়গায় দেড় ঘন্টা, আর এক জায়গায় আড়াই ঘন্টা আটকে রেখে দেওয়া হলো, সামনের দিকে মহিলাদের রেখে দেওয়া হলো, পিছন দিকে সমস্ত ক্রিমিনাল, সব নটোরিয়াস ক্রিমিনাল, সব ভিডিও আমার কাছে আছে, প্রমোড়ে তাদের পিস্তল নেওয়া। এবং লাস্টে আমি যখন কাউকে পাচ্ছি না, একমাত্র শুভেন্দু দা ছাড়া আমি কাউকে সেদিন হেল্প করার মতো পাইনি। শুভেন্দু দাকে যখন লাস্টে বললাম, উনি আমাকে বললেন যে আপনাকে ওই দিনকে মেরে ফেলা হবে, আপনি খুব এ করুন, এই যা পরিস্থিতি চলছে আপনাকে ওখানে শেষ করে দেবে। একদম শুভেন্দু দা আমাকে, উনি আমাকে নিয়ে খুব টেস্ট ছিলেন এবং কোনো সেন্ট্রাল ফোর্সে কাজ করেনি ওই দিন।
হুম।
বারবার সেন্ট্রাল অফিসারকে ফোন করছি, পুলিশ অফিসারকে ফোন করছি, জেনারেল কেউ ফোন তোলেনি সেদিন। কমান্ডো এলোই না, দেড় ঘন্টা পরে আসছে সেন্ট্রাল ফোর্স, মানে একটা প্রহসন।
আপনি এটাকে প্রহসন বলছেন, কিন্তু বেসিক্যালি bjp প্রার্থী হিসেবে আপনি রেকর্ড মার্জিনে হেরেছেন এবং diamond harbour বাসী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এতটাই ভালোবাসেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সর্বভারতীয় রেকর্ড হয়েছে এটা। তো সেই জায়গা থেকে কি সত্যিই এখানে কোনো গন্ডগোল হয়েছে, কিছু প্রমাণ করার জায়গা আছে? এতক্ষণ পর্যন্ত যা হিয়ারিং হয়েছে তার বেসিসে আপনি তো এটা অন্যায় করছেন অভিষেক ব্যানার্জির সঙ্গে।
দেখুন, বিষয়টা হচ্ছে যে ও যে ঘুমাতে পারেনি তার মূল কারণ ও বুঝে গেছিল ববি ছাড়বে না। ও তো আমাকে খুব ভালো করে চেনে, সেই দু হাজার ষোলো থেকেই চেনে, যবে থেকে আমি জেলা সভাপতি, এবং তার জন্য এত বড় diamond harbour জায়গা থাকতেও ওই আমার বাড়ি যেখানে সে গলি বারুইপুর রোডে, ঠিক আমার বাড়ি থেকে তিনশো মিটার আগে ওকে চারতলা এমপি অফিস করতে হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের, যেটা হাইকোর্ট থেকে সিজ করে দিয়েছিল ইডি, সেই অফিসে বিল্ডিংটা করতে এবং তাকে শৌকত বলে ক্রিমিনাল এনে রাখতো। এবং ও জানে ববি কি জিনিস। আমি যখন ওর বিরুদ্ধে যখন এর এমবিএ এটা হচ্ছে আনরিকগনাইজড ইউনিভার্সিটি, সেটা কমপ্লিট করার পর ইলেকশন কমিশনে তেরো দিন পর আমাকে ডায়মন্ডে অ্যাটাক করে, যার ফলে আমি আজকে হ্যান্ডিক্যাপ্ট, ইম্পেয়ার্ড। আমার মেরুদণ্ডে চির খেলেও আমার মেরুদণ্ডে কিন্তু সোজা আছে, যার ফলে আমাকে কিনতে পারেনি জড়পদার্থের মতো। অনেকে কিনে নিয়েছিল। বিষয়টা হচ্ছে যে আহ সাত লক্ষ কে ভোটে হারলো জিতলো সেটা বড় কথা না, ডেমোক্রেসিকে পুরো নষ্ট করে দিয়েছে abhishek banerjee। ভারতবর্ষের বুকে একমাত্র লোকসভা যেখানে কোনো পঞ্চায়েত নির্বাচন হয় না, টু থাউজেন্ড ফোরটিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর মধ্যে কোনো পঞ্চায়েত নির্বাচন হয় না, টোটালি এখানে মিউনিসিপ্যাল ইলেকশন হয় না, এখানে ক্রিমিনালদের বিরুদ্ধে মুভমেন্ট করা যায়, পুলিশের বিরুদ্ধে মুভমেন্ট করা যায়, ক্রিমিনাল পুলিশের সাহ মানে সহযোগিতায় বিরোধীদের কিভাবে দমন করা যায়, শুধু bjp বলে নয়, সমস্ত দলকে ওরা হয় পারচেস করেছে সব দলের নেতাদের, আর নয়তো কি করেছে একদম অ্যাট্রোসিটিস যাকে বলে। আমার কাছে সাঁইত্রিশ খানা কেস, আমি কোয়াশিং করে করে তার ওখানে এখনো রয়েছি, মানে মারাত্মক মারাত্মক কেস। এই যে abhishek banerjee এগেনস্টে যে এই বাপ্পাদিত্য মন্ডলকে দিয়ে যে আরেকটা ইলেকশন পিটিশন করা হয়েছে না ভোটারে, সে বেচারি দু হাজার মানে ষোলো থেকে সে কোনো ভোট দিতে পারেনি, তাকে একটা মার্ডার কেসে জড়িয়েছে। জুন মাসে তাকে অফার করে এক কোটি টাকা বিভিন্ন লোকের মার্ডার।
পারচেস হয়নি বলে দু মাস পরে একটা বডি উদ্ধার হয়েছে। সে বডি সে বেচারি এটাকে ইলেকট্রিক শর্টে মারা গেছে, আমি জানি না, সেখান থেকে ইনভেস্টিগেশন বোঝা যাবে। তার সঙ্গে নামে এফআইআর নাম দিয়ে দিয়েছে ওই মহিলাকে প্রেশারাইজ করে, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর জাহাঙ্গীর খান এটা করিয়েছে, এবং যে আমার স্বামীকে বাপ্পাদিত্য মন্ডল নাকি ডেকে নিয়ে গিয়ে মার্ডারটা করিয়েছে। তাহলে ডায়েরি দু মাস আগে যখন ও ডায়েরিটা করে তাতে কেন লিখলো না যে আমার বাপ্পাদিত্য মন্ডল নিয়ে গেছে, তিন দিন পরে ডায়েরি করছে?
হুম
আমি বোঝাতে পারছি কথাটা? তো এই হচ্ছে diamond harbour ডায়মন্ড মডেল।
হুম
তো এই হচ্ছে ঘরের বাইরের শত্রু, দেখছে না কেউ শুভেন্দুদা ছাড়া আর এখন শ্রমিকদা ছাড়া আমার পক্ষে কে দাঁড়িয়েছে? দেখলেন না নির্বাচন কমিশনের ভূমিকা আছে, ইলেকশন কমিশন তার নিউট্রালিটি বজায় রাখবে। তা ইলেকশন কমিশনের লয়ার কি করে দাঁড়িয়ে বলে আমাদের পার্টি থাকবো না, আমরা লিখবো, এবং অভিষেকের লয়ার সঙ্গে সে ঘুষুর ঘুষুর গুজু গুজু করছে কোর্টের মধ্যে, সকলে দেখছে, আমি একা নয়। এবং সে বলছে যখন আমাদের বিপ্লব ভট্টাচার্য দা যিনি অ্যাপ্লিকেশন করেছেন যে ইমিডিয়েট ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক, উনি উঠে দাঁড়িয়ে বলছেন স্যার আমি ফরেন্সিক যাতে না পাঠানো হয় তাহলে আমি আমার এটা এ রয়েছে, আমি চিঠি দেবো। বললাম তাহলে রিটার্ন এফিডেভিট জমা দিন। অভিষেককে বলছেন না যে সাত লাখ ভোটে ও জিতেছে, ভাতের যেমন মায়েদের দেখেছেন তো, ভাতের একটা চাল টিপলে বুঝতে পারে ভাত হচ্ছে কিনা, আমাদের ঠিক এরকম অভিষেক যেখানে প্রত্যেক দিন আসে যে লিপস অ্যান্ড বাউন্ডসের, যেটা আমি জানি ইডি কেন এটাকে ওকে বসতে দিচ্ছে, সেই বিল্ডিংটা মানে ওর ইডির মধ্যে ওর লোক ঢোকানো আছে, আমি যেটা বুঝতে পারছি, জানি ওরা ইডি সিজ করে গেছে হাইকোর্টের নির্দেশে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে সেপ্টেম্বর মাসে, সেই সিল খুলে ও কি করে প্রত্যেকদিন বসে পুরো ইলেকশন মেটে পরিচালনা করলো কি করে?
হুম হুম
তা সেখানে সকাল সাতটার মধ্যে এসে হাজির, এবং ওখানে তো পুরো অপারেট করেছে, কোথায় কোথায় ছাপ্পা মারা হবে, কাদের মারধর করা হবে, কাদেরকে তুলে নেওয়া হবে পুলিশকে দিয়ে, এ তো অপারেশন চলেছে। সেই বুথটায় কত ভোটার? ছশো সাতশো ভোটার। আমার বাড়ির পাশেই বুথ এটা, আমার বুথের পাশের বুথ এটা, সেই বুথে কাউন্টিং এ তো গুলিয়েছে, এখানে ছাপ্পা মারতে পারেনি, কারণ এখানে আমার একটা ব্যস্ত, এখানে অবশ্যই কিছু প্রত্যেকটা বুথে আমি জিতেছি, এখানটায় এত কিছু করবো, কাউন্টিং এ তো একশো দেড়শো করে ভোট গুলিয়েছে, কারণ আমাদের কেউ নেই, সব ওদের লোক। তা তারপরে একশো উনিশ ভোটে অভিষেক ওই নিজের এমপি অফিসের বুথটাতে হেরেছে।
হুম হুম হুম।
যে যে লোকটা তার যদি এত জনপ্রিয়তা থাকতো, তার নিজের ওই এমপি অফিসের বুথটাতে ওই কটা মাত্র ভোটার, সেখানে কি করে একশো উনিশ ভোটে হারলো? মা বাবা I S I P S.
না, আপনি যে অভিযোগগুলো করছেন এগুলো তো মারাত্মক মারাত্মক। আ- প্রশাসন, পুলিশ, abhishek banerjee, আপনার নিজের দল, মানে এগুলো কি আপনি হাতে তথ্য নিয়ে বলছেন নাকি শুধুমাত্র বলার জন্য বলছেন?
আমি দেখুন তথ্য ছাড়া কোনো কথা বলি না, আমি তথ্য ছাড়া কোনো কথা বলি না। দেখুন আমি তো হচ্ছে ক্যান্ডিডেট, আমি তো একজন ক্যান্ডিডেট।
জানেন, আমি এই প্রশ্ন করছি, এই ভিডিও আসার পর আপনার বিরুদ্ধে ডেফিনেটলি মামলা হবে, আপনাকে হাইকোর্টে গিয়ে জবাব দিতে হবে।
হ্যাঁ অবশ্যই আমি এভিডেন্স ছাড়া কথা বলি না। তাকেই ডেকে দেওয়া হচ্ছে, তাকে তার দেখুন না সিকিউরিটি, যার গায়ে মাছি বসবে না, আর আমার সিকিউরিটি তুলে নেওয়া হলো।
আমার শেষ প্রশ্ন আপনাকে, আহ, সেটা হচ্ছে যে এই মামলার যে ডেটটা আছে সেটা নিয়ে একটা কনফিউশন হয়েছিল, একটা আমি প্রেস রিলিজ পেয়েছিলাম, সেখানে লেখা ছিল ফোর্থ সেপ্টেম্বর, পরবর্তীকালে দেখলাম সেটা ফার্স্ট সেপ্টেম্বর হবে। অ্যাকচুয়াল নেক্সট হিয়ারিং এর ডেটটা কবে এবং এই মামলা থেকে আপনার এক্সপেকটেশন?
হ্যাঁ ওইটা ওইখানটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পরিষ্কার বলে দিয়েছেন, আপনাকে বলছি যে learned counsel appearing in the respondent twelve and three, মানে হচ্ছে ইলেকশনে যখন বললো না যে আমি ফরেন্সিকে এই করবো, যে আপনার ইলেকশন কমিশনের যিনি লয়ার তাকে বলে দিয়েছি যে জে ওয়ান এর বিরুদ্ধে আপনাকে তিন সপ্তাহের মধ্যে আপনাকে
হুম
পিটিশনটা করতে হবে। আর প্লাস বলে দিয়েছে পরিষ্কার যে election petition number five two thousand twenty four shall appear in the list on first September two thousand twenty five, অর্থাৎ এক তারিখে আমাদেরকে এখানটা হাজির হতে হবে এবং তারপরে সমস্ত কিছুর পরে আমাদের হিয়ারিং শুরু হবে third November two thousand twenty five. তার আগে যার যার ইলেকশনে বেরিয়ে তিন সপ্তাহের মধ্যে জমা দিতে হবে। ফার্স্ট সেপ্টেম্বর আমাদের,
মানে সমস্ত টেকনিক্যাল কাজ শেষ হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বরের মধ্যে, বাট হিয়ারিং হবে নভেম্বরে।
হ্যাঁ, আফটার ভ্যাকেশন। এটা আমাদের বিরোধী দল বললেন যে অনেক দেরি হয়ে যাচ্ছে, কিন্তু ভ্যাকেশন পড়ে গেছে এবং সকলে সেটা স্বীকার করে যে ভ্যাকেশনের মাঝখানে কি করা যাবে, সেটা থার্ড নভেম্বর উনি ডেটটা দিয়েছেন। এবং আশা করবো, দেখুন কে হারলো কে জিতলো বড় কথা না, বিষয় হচ্ছে যে সত্যের জয় করতে হবে। আর আপনি বলবেন যে বলো আপনার সিকিউরিটি নেই, আপনাকে তো ফেলে দিতে পারে, হবে, আবার কি আছে, ভগবান আমাদের দুটো স্ট্যাম্প মেরে দিয়ে পাঠিয়েছে, একটা জাস্ট লাইক মেডিসিন, একটা ম্যানুফ্যাকচারিং ডেট আর একটা এক্সপায়ারি ডেট। ম্যানুফ্যাকচারিং ডেটটা আমরা মায়েদের কাছ থেকে শুনেছি, এক্সপায়ারি ডেটটা উনিই জানেন। তাই যাবো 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 অভিষেকের কালে যে থাপ্পড় মেরেছিল তারও তো ডেড বডি একদিন রাস্তা ধারে পাওয়া গেল, তাই না? তো সেটা নিয়ে তো কোনো ইনভেস্টিগেশন হয়নি। হয়তো দেখবেন রাস্তার খালের ধারে ববি পড়ে রয়েছে, বাপ্পাদিত্য মন্ডল পড়ে রয়েছে, এটা তো চলবেই। কিন্তু আমরা হচ্ছে সঙ্গে স্বয়ংসেবক। তাই কুর্মস্থ চর্বণাম ত্রিভুবন উৎপাটাং বলা কিংবনাম বিজনেশ্বমান কৃষ্ণ দাসী সবাই, অর্থাৎ আমরা গোটা তারকাকে চিবিয়ে খেতে পারি, আমরা গোটা ত্রিভুবন অর্থাৎ স্বর্গ মর্ত পাতালকে উল্টে পাল্টে দিতে পারি। কারণ এরা কেউ জানে না যে আমরা হচ্ছে Ramakrishna Das, dedicated to our nation. এটা কোনো ধর্ম নিয়ে নয়, নির্বিশেষে, পার্টি নির্বিশেষে, দল নির্বিশেষে যারা মনে করবে গণতন্ত্রের প্রতিষ্ঠিত দরকার, তারা আমাকে সাথ দেবেন। এটা আমি আশা করি, যেভাবে শুভেন্দু দা, যেভাবে আমার রাজ্য সভাপতি শ্রমিক দা, এরা আমাকে সাপোর্ট করে যাচ্ছে এবং তার সঙ্গে হাজার হাজার কার্যকর্তা। আপনি আপনাদের কমেন্ট গুলো দেখবেন যে লোকে কিভাবে আমাকে সাপোর্ট করছে, তাতে আপনি বুঝতে পারবেন যে মানুষ কি চায়। এদের এই বিরুদ্ধে আমার লড়াই চলছে, চলবে, নইলে আমরা কিছু সঙ্গে স্বয়ংসেবক। আমাদের দলে নিজেদের গর্ব করে অনেকে আছে যে সঙ্গে স্বয়ংসেবক বলে স্ট্যাম্প মেরে চলে। আমি সে স্ট্যাম্পধারী সঙ্গে স্বয়ংসেবক নাই, সংঘটাকে আমি গলদকরণ করেছি, আত্মস্থ করেছি। আর আমি মনে করি এই গেরুয়া দল ছাড়া আমাদের কোনো নেতা নেই, আমরা কারোর অনুগামী নই। আমি শুভেন্দুদার পাঁচবার নাম করলাম বলে মনে করবেন না যে শুভেন্দুদার আমি অনুগামী বা শ্রমিকদের অনুগামী বা কারোর আমি বিরোধী, কিন্তু আমরা শ্রদ্ধামান লাভ হতে জ্ঞানাম, অপরকে শ্রদ্ধা করলে তবে জ্ঞান লাভ হয়। আমার ওনাদের অ্যাক্টিভিটিসকে ভালো লাগে। আজকে যেভাবে উনি লড়াই করছেন বা শ্রমিকরা লড়াই করছেন, এগুলো লোকে ফলো করছে, আমাদের জনপ্রিয়তা বাড়ছে। আর আমাদের মাননীয় মোদীজি, মাননীয় অমিত শাহ, এনারা তো আছেন। আমি আশা করবো ছাব্বিশে এখানে bjp আসবে।
ববিদা, অসংখ্য ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। খুব ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ নমস্কার, আপনিও ভালো থাকবেন, আপনার সব দর্শকরা ভালো থাকবেন।
শুনলেন কি বললেন bjp প্রার্থী তথা আহ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যিনি মামলা করেছেন সেই abhijit das bobby অনেক মারাত্মক মারাত্মক কথা বললেন এবং আমার ধারণা তিনি তার নিজের দায়িত্বেই এই কথাগুলো বলেছেন এবং ডেফিনেটলি এগুলোর বিরুদ্ধে যদি কোথাও কোনোদিন মামলা হয় তার হাতে ডেফিনিট প্রমাণ রয়েছে। মারাত্মক মারাত্মক সব কথা হলো। তবে সত্যি যে কথাটা তিনি বললেন যে এখানে কে জিতেছেন কে হেরেছেন কত মার্জিনে জিতেছেন সেটা বড় কথা নয়, বড় কথা গণতন্ত্র জিতেছে কিনা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সাত লাখই জয় সেটা কি সত্যি সত্যিই গণতান্ত্রিক পদ্ধতিতে হয়েছে? এই ডাউট যখন তৈরি হয়েছে, আমি নিশ্চিত অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম উচ্চমানের নেতা, সেখানে মহামান্য আদালত যা নির্দেশ দিয়েছে বা দেবে আগামী দিনে, বা যে দাবি abhijit das bobby করেছেন যে সমস্ত কিছুর ফরেন্সিক হোক তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, তাতে তিনিও সহমত পোষণ করবেন এবং সমস্ত সত্যিটা মানুষকে জানতে দেবেন যে সত্যিই তার সাত লাখই জয়ে কোনো রকম কোনো গোচনা নেই, সেটা নিখাতি diamond harbour এর মানুষের ভালোবাসা রয়েছে। এবং abhijit das বা ববিরা যেটা বলছেন সেটা হয়তো সত্যিই নির্বাচনে হারার জন্য ফ্রাস্ট্রেশন। কি হয় আদালতের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তবে আজকে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় মহামান্য কলকাতা হাইকোর্টে ছুটে এলেন এবং সেই প্রসঙ্গে বলতে গিয়ে abhijit das bobby যেসব বিস্ফোরক কথা বললেন, সেই নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।